হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। মেঘের ভেলায় ভেসে মেঘবাড়ি রিসোর্ট থেকে এক টুকরো ইসলামী বিশ্ববিদ্যালয়ে স্বাগত জানাচ্ছি আমি আব্দুল্লাহ আল মুকিত। স্কিপ না করে পুরো ভিডিওর সাথেই থাকুন, আশা করছি অনেক ভালো লাগবে। ইসলামী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের আয়োজনে গাজীপুরের মেঘবাড়ি রিসোর্টে একটি ফ্যামিলি ডের আয়োজন করা হয়েছে। সকাল থেকে সন্ধ্যা অবধি চলা এই আয়োজনে আমরা কি কি করেছি সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। খুব ভোরে ঢাকার বিভিন্ন স্থান থেকে সর্বমোট 12টি বাসের বহর নিয়ে আমরা চললাম গাজীপুরের উদ্দেশ্যে।
আমরা সকালের নাস্তা নিলাম, এখন নাস্তা করব।
আপনার খাইতে প্রমাণ ভালো লাগে তো ভাই।
সাক্ষী রাজন ডায়াবেটিস। হ্যাঁ হ্যাঁ,
Thank you, thank you.
কিছু বলা লাগবে?
না, ঠিক আছে।
বলা লাগবে কিছু?
বলেন, খাবারের রিভিউ দেন।
যাইবে?
আইলামই না তো রিভিউ দিব কি? সকালের নাস্তা সারলাম, এখন মূল প্রোগ্রামের দিকে যাচ্ছি। এটা হচ্ছে স্টেজ, স্টেজের পিছনেই খাবারের জায়গা করছে। এই যে আমার সঙ্গে সাব্বির ভাই। এইদিকে হচ্ছে বাবা পিঠা না, বিকেলের জন্য পিঠার আয়োজন। এদিকে জিলাপি ভাজা চলছে। কফি নিলাম। এপাশে লেলিন ভাইরা হচ্ছে ফটোশুট করছে। লেলিন ভাই, জি ভাই।
ও তুই আসছিস? জি।
এই যে নিপু ভাই আমার।
আমার।
এখন হচ্ছে খেলা চলছে এখানে বাচ্চাদের। এই যে ভাই চলে এসেছে, ভাই ক্রিয়া ক্রিয়া দেখে নেন, এই যে ক্রিয়া
97 98 ম্যারাডোনা, ম্যারাডোনা, বাংলার ম্যারাডোনা, ইবির ম্যারাডোনা।
ইবির ম্যারাডোনাকে আমরা দেখলাম।
শুভ মিলন মেলা, সকলে শুভ মিলন মেলা বেলুন উড়িয়ে আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন ঘোষণা করা হচ্ছে। সেই সাথে অতিথিবৃন্দ শান্তির প্রতীক সাদা পায়রা উড়িয়ে অনুষ্ঠানকে সারা বাংলাদেশে না সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন। এবারে জাতীয় পতাকা উত্তোলন।
অ্যাসোসিয়েশনের এই মিলন মেলায় ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রদেরকে আমি সর্বপ্রথমে উপাচার্য হিসেবে আমার আন্তরিক অভিবাদন জ্ঞাপন করছি।
আমার পাশে আছে হাসনাত, যে নওগাঁ বিশ্ববিদ্যালয়ের ভিসি, এবং আমাদের সম্মানিত প্রাক্তন ভাইস চ্যান্সেলর ফয়েজ মোহাম্মদ সিরাজ, আমার কলিগ, যার সাথে আমরা ইসলামী বিশ্ববিদ্যালয় নিয়ে একদম ইসলামী বিশ্ববিদ্যালয়ের গোড়া থেকে আমরা ইসলামী বিশ্ববিদ্যালয়ের যত ধরনের মানে কি বলে আনন্দ, ফুর্তি প্লাস বেদনা, দুঃখ, কষ্ট সবকিছু সাথে সম্পৃক্ত ছিলাম।
এই 90 কেন
প্রিয় অ্যালামনাই বন্ধুগণ,
কোন জায়গায় আসবে? এখানে
ইসলামী বিশ্ববিদ্যালয়ের
এই বিদায় আসো, এই রাখি
কৃতি ছাত্র, ইসলামী বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের।
এদিকটায় হচ্ছে বড়দের খেলা চলছে, বড় আমাদের যারা ভাই আছেন তারা খেলছেন, ফুটবলে কিক দিচ্ছেন।
95-96 সেশনের যে সমস্ত বন্ধুরা এখনো বাইরে অনেক এসেছ।
এখন লাঞ্চ টাইম, পেছনে সালাউদ্দিন, এপাশে আবির খাওয়ার জন্য ওয়েট করতেছে অসহায়ের মতো দুজন। আমরা এখন খাবো, এখানে এখানে দিতে হচ্ছে।
ওকে, এর কাছে দিচ্ছি।
1 2।
এখন রিসোর্টটা হচ্ছে পুরোটা একটু ঘুরে দেখব। সুইমিং পুল সামনে, পিঠা নেওয়ার জন্য লাইন।
আর এভাবেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গান, ফান, আনন্দে কেটে গেল আমাদের সুন্দর একটি সময়। ইসলামী বিশ্ববিদ্যালয় আমাদের আবেগের জায়গা। আবারও দেখা হবে নতুন কোনো মিলন মেলায়, সুন্দর কোনো স্থানে। সে পর্যন্ত সকলের জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।